রাতের অন্ধকারে চুরি হয়ে যাচ্ছে একের পর এক জল তোলা পাম্পের ইলেকট্রিক কেবল। ফলে মেদিনীপুর শহরের একাংশে ব্যাহত হচ্ছে জল পরিষেবা। নদী থেকে পাম্প হাউসে জল নিয়ে আসতে নদী তীরবর্তী এলাকায় মাটির নিচে বসানো থাকে পাম্প। ইলেকট্রিকের সাহায্যে নদী থেকে জল তোলার জন্য থাকে ইলেকট্রিক কেবল, আর সেই ইলেকট্রিক কেবলগুলি রাতের অন্ধকারে কেটে নিয়ে চলে যাচ্ছে কেউ বা কারা। ফলে জল সমস্যা দেখা দিচ্ছে 24, 25 ও 5 নম্বর ওয়ার্ডে। কারণ ওই পাম্পের জল যায় গেট বাজার, এই পাম্পের জল যায় গেট বাজার পাশে থাকা দুটি জল ট্যাঙ্কিতে।
কারণ এবং পুরনো মহুয়া সিনেমার এবং পুরনো মহুয়া সিনেমার।
বুধবার রাঙামাটি এলাকায় থাকা পাম্প হাউসগুলি পরিদর্শনে যান মেদিনীপুর পৌরসভার জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি। তিনি বলেন, বারবার এই ধরনের চুরির ঘটনা ঘটছে। পুরো বিষয়টা জানিয়েছেন পৌরপ্রধান সৌমেন খান ও প্রশাসনকে। পাম্প হাউসে গার্ড থাকায় সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু পাম্পগুলি রয়েছে জঙ্গলের মধ্যে, সেখান থেকেই কেউ বা কারা চুরি করে নিয়ে যাচ্ছে ইলেকট্রিকের কেবল। পুরো বিষয় নিয়ে জল দপ্তরের সিআইসি তিনি কি জানিয়েছেন শুনুন।
22টা পাম্প ছিল, এখন এই মুহূর্তে 15টা পাম্প চলছে। আমাদের 18টা থেকে 19টা চললে আমাদের জলটা সাফিসিয়েন্ট হয়ে যায়। কিন্তু সেখানে আমাদের বিভিন্ন জায়গায় আমি এসেছিলাম, দেখলাম বিভিন্ন মানে যে কেবলের যে লাইনগুলো সেগুলো কেটে নিয়েছে।
কতটা হবে?
কতটা হবে? অনেক। এসে কত কত ইয়ে হবে, 500 ফুট।
500 ফুট করে।
পায়ে তার কি এমনি পড়ে থাকে?
তার মাটি 3 ফুট গর্ত করে তার ভেতর থেকে তারটা যায়।
মাটি
কিন্তু যখনই হচ্ছে ওরা মাটিকে কেটে রাত্রে বেলায় কখন করছে, দিয়ে মাটি তার কেটে নিচ্ছে ভেতর থেকে কেবলের তারকে।
কখনো কখনো চালু লাইনও কাটছে।
সমস্যা
চালু করা লাইন আছে, সে লাইনও কেটে নিচ্ছে।
সমস্যা
সমস্যা কি যে তার জন্য তো আমাদের যখন তখন হচ্ছে আমাদের পাম্পগুলো বাস্ট হয়ে যাচ্ছে। এদিকে হচ্ছে তার কেটে নিচ্ছে। এবারে আমার পাম্পে এই ট্যাঙ্কিতে যতক্ষণ না লোড হয়, এখান থেকে তো আমাদের মহুয়া সিনেমা দুটো ট্যাঙ্কি আছে, লাল জল ট্যাঙ্কি আর সাদাটা, ওই দুটোতে আমাদের ভর্তি হবে। তো এখান থেকে যদি জলটা ঠিক মতো না সাপ্লাই হয় তো ওখানে ভর্তি হবে না। তো জলটা যায় আমাদের গোপের দিকে যায়, 25 নাম্বার ওয়ার্ড, 24 নাম্বার ওয়ার্ড, আমাদের 5 নাম্বার ওয়ার্ড, এগুলো বেশি বিশেষ করে এই জলটা ওইদিকেই যায়।
কোন কোন এরিয়ায় জলগুলো যায়? তার যে চুরি হচ্ছে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানানো হয়েছে। এটা আজকে নয়, এটা বারংবার হচ্ছে। আমরা অনেকবারই জানিয়েছি, যতবার জানা মানে চুরি হয় ততবারই আমরা আবার আমাদের স্টাফদের পাঠিয়ে আবার কেবল দিয়ে নতুন করে আবার বিছাই, আবার যেমনকি কাজ হচ্ছে, আবার পুনরায় একই হচ্ছে।
এটা জঙ্গল ঘেরা এরিয়া
প্রচন্ড জঙ্গল, মানে জঙ্গল বলতে এত ভিতরে, মানে আগে তো এটা তো আজকে নয়, মনে হয় ব্রিটিশ আমলের এই পাম্পগুলো। তো সেই জন্য যেখানে সেখানে করা আছে নদীর পাড়ে একদম। তো মানে অনেকটা জায়গা জুড়ে পাম্পগুলো, একটা জায়গায় যদি হতো আলাদা জিনিস, বিভিন্ন জায়গায় এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে।
ছড়িয়েছে,
এবার কোথা থেকে হয়তো কখনো এইদিকে দুটো কেটে নিয়েছে, এদিকটা সারাতে গেছে, দেখছি ওইদিকে দুটো কাটা, আবার ওইদিক সারাতে গেছে সেদিকে চারটে কাটা, এরকম টাইপের হয়ে যাচ্ছে।
কোনো ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা তো আমরা মানে চেষ্টা করছি বারংবার, আমরা চেয়ারম্যান সাহেবকেও বলেছি, চেয়ারম্যান সাহেব প্রশাসনকে বলেছে। তো আমাদের এখানে গার্ডও আছে, কিন্তু গার্ডগুলো হয়তো অত জঙ্গলে যায় না, তো জঙ্গলে না, আমার পাম্পের সামনে গার্ডগুলো আছে, যার জন্য পাম্পের এই সামনে যেই আমাদের পাম্প হাউস, এখানে কোনো ডিস্টার্ব হয় না, ওই যা হয় এই জঙ্গলের ভেতরেই হয়।
আমার নাম মিতালি ব্যানার্জি, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভা জল দপ্তরের সিআইসি।
এই জায়গাটার নাম?
এই যেটা রাঙামাটি।
এই ভেতরে পাম্প আছে, ওইখানে পাম্প আছে।
চলছে নাকি? এটা চলছে। আর কোথায় আছে?
ওই ভিতরে রেখে দে, তারপরে পরে নিয়ে যাবো। কোথায় কোনটা দিয়ে টানবে এখন? রেখে দে সেদিন, পরে যখন নিয়ে যাবো কোথায় কত দূর পর্যন্ত।
কালকে যেটা ই করেছিল যে
হ্যাঁ, এটা তো চালু হয়েছে।
টাকা দিয়ে বলছিল।
আসেনি লেবার। আমি তো 1টা 10-15 গেলাম, লেবার আসেনি।
আবার
টোটাল।
এখানে তো সেরকম কোনো নাই।
না, এটা কালকে চালু করেছি আমি স্টার্টার।